মেহেরপুর জেলার gangni উপজেলার বামুন্দি ইউনিয়নের রামনগর বাজারস্থ জান্নাত মোটরসাইকেল মেরামতের গ্যারেজে দুপক্ষের সংঘর্ষে চরগল গ্রামের হৃদয় হোসেনের মৃত্যুর ঘটনায় দায়ের করা মামলায় চব্বিশ ঘন্টার মধ্যে অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ ও র্যাব। ওই মামলায় এখনও পলাতক আছে এজাহার নামীয় আটজন সহ অজ্ঞাতরা। তবে পলাতকদের গ্রেপ্তারে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে মিরর বিডির সাথে থাকুন। তথ্য বলছে, রামনগর গ্রামের মিরাজুলের ছেলে ট্রাক্টর চালাতে গিয়ে gangni উপজেলার মটমোড়া ইউনিয়নের চরগল গ্রামের নবনির্মিত কবরস্থানের গেটে ধাক্কা লেগে গেটের দুটি ক্লাম ও টাইলস ভেঙে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার চরগল গ্রামের কিছু মানুষ ও রামনগর গ্রামের কিছু মানুষ রামনগর বাজারস্থ জান্নাতের মোটরসাইকেল গ্যারেজে জড়ো হয়। এ সময় উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত হয়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে চরগল গ্রামের হৃদয়ের মৃত্যু হয়। মৃত্যুর খবর পেয়ে চরগল গ্রামের লোকজন পুনরায় জান্নাত অটোতে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ঘটনার দিন রাতেই নিহত হৃদয়ের বাবা বাদী হয়ে জান্নাতকে প্রধান আসামি করে gangni থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পুলিশ অভিযান চালিয়ে ইতিমধ্যে সাইদুর রহমান মিলন ও হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করে। সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যার আগে সিপিসি তিন মেহেরপুর র্যাব ক্যাম্পের সদস্যরা তথ্য প্রযুক্তির সহায়তায় কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের মশাউড়া গ্রামে অভিযান চালিয়ে হৃদয় হত্যা মামলার এক নম্বর আসামি জান্নাত ও দুই নম্বর আসামি বিপ্লবকে গ্রেপ্তার করেছে। এই মামলায় এখন পর্যন্ত চারজন গ্রেপ্তার হয়েছে। বাকিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মামলার দশ নম্বর এজাহার নামীয় আসামি বামুন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও রামনগর গ্রামের ওবায়দুর রহমান কমল।